যাদেরকে খাস জমি পাট্টা দেওয়া ছিল তার পুনরুদ্ধার করতে হবে। গণতন্ত্র এবং এই যে স্বৈরাচারী শাসন এবং এখানে যে সন্ত্রাস, সন্ত্রাস মুক্ত হাড়োয়া গোটা হাওড়া সহ গোটা পশ্চিমবাংলায় আমাদের করতে হবে। আমরা বলতে চাই যে আজকে এই সরকার না সরলে তৃণমূলের যে আজকে খুন খারাপি আরম্ভ করেছে, তৃণমূল তৃণমূলকে খুন করছে, স্বাভাবিকভাবেই প্রশাসন বলে কিচ্ছু নেই, তৃণমূল তৃণমূলকে খুন করছে। আমি তো অনেকগুলো নাম বললাম, আমি তো গোটা পশ্চিমবাংলার কথা বলিনি, আমি আমার উত্তর চব্বিশ পরগনা জেলার কথা বললাম। একেবারে পানিহাটি থেকে শুরু করে পানিহাটির কাউন্সিলর খুন হয়েছে, ব্যারাকপুরের ওই যে সুভাষ মুখার্জি, বিকাশ বসু, আমডাঙ্গার হচ্ছে ওই রূপচাঁদ মণ্ডল, এই জেলা এই হাড়োয়া বিধানসভার মধ্যে মতিউর রহমান জেলা পরিষদের সদস্য, তাকে গাড়ি ধাক্কা দিয়ে পরিকল্পিতভাবে সুপারি কুলার দিয়ে খুন করা হচ্ছে। এই যে সন্ধান পাওয়া যাচ্ছে না বিধায়কের বসিরহাট উত্তরের, এই যে আমি বলেছিলাম যে খুঁজে পাওয়া যাচ্ছে না, আমাকে জিজ্ঞেস করছেন কেন? তৃণমূল কংগ্রেসের সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, তাকে বলুক লালবাজারে যাক, গোয়েন্দা বিভাগ গোয়েন্দা বিভাগকে কাজে লাগাক, সিআইডিকে কাজে লাগাক, খুঁজে পাওয়া যাচ্ছে না মানে তাকে খুঁজে পাওয়া যাবে। আর ও তো তবু খুঁজে পাওয়া যাবে, আর যেগুলো তৃণমূল কংগ্রেস তৃণমূলকে খুন করছে তাদের কোথায় পাওয়া যাবে? সব ভাগ বাটোয়ারার ব্যাপার। এই যে কাটমানি, তোলাবাজি থেকে শুরু করে সমস্ত দুর্নীতি, পঞ্চায়েত, পৌরসভা, নেতা মন্ত্রীরা, এই যে ওদের দলের টিকিট পেতে গেলে টাকা দিতে হয়, ওদের আপনার প্রার্থী হতে গেলে টাকা দিতে হয়, তাহলে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিয়ে যদি তারা দলের প্রার্থী পদ পায়, তা তারা লুট করবে না? তো সুতরাং লুট করবে, যা হওয়ার তাই হচ্ছে। তৃণমূল আর হচ্ছে দুর্নীতি সমার্থক হয়ে দাঁড়িয়েছে। স্বাভাবিকভাবেই মানুষকে বাঁচতে গেলে আজকে এদেরকে পশ্চিমবাংলার মাটিতে রেখে কখনোই মানুষের কখনোই শান্তি, শৃঙ্খলা, ঐক্য, গণতন্ত্র, উন্নয়ন কোনো কিছু হবে না। এই যে মা রাত জাগছিল, কি আনন্দ, বলছে মাননীয় মুখ্যমন্ত্রী দানা আসছে, দানা, ঘূর্ণিঝড়, তিনি রাত জাগছেন। আসলে রাত জাগছেন ওনার সোনার টুকরো ছেলেরা, ওই যদি দানা আজকে লণ্ডভণ্ড করতো, কেন কেন নদী বাঁধ সংস্কার হয় না? কেন সেই সমস্ত গরিব মানুষকে সরিয়ে নিয়ে যেতে হয়? তাদের কেন আবাস যোজনার টাকায় বাড়ি তৈরি করে দেওয়া হয় না? উনি রাত জাগছিলেন, কেন্দ্রীয় সরকারের কোটি কোটি টাকা আসবে, আপনারা আমার ট্যাক্সের টাকা দেবে, আর ওদের পঞ্চায়েত সদস্য প্রধানরা পঞ্চায়েত সমিতির সভাপতি থেকে শুরু করে কোটি কোটি টাকা লুট করে খাবে। প্রধান, তার ছেলে, তার মেয়ে, তার শালি, তার শালিদের নামে আবাস যোজনা। বাপের জন্মে দেখেছেন আমফানের সময় ফরম্যাট তৈরি করে মাননীয় মুখ্যমন্ত্রী বলছে, যারা যারা টাকা নিয়েছেন আপনাদের অ্যাকাউন্টে ঢুকেছে, ওই টাকা ফেরত দিন।
আজকে ওই জন্যেই রাত জাগছিলেন। তাই আপনাদের কাছে বলতে চাই, পশ্চিম বাংলার আজকে শিক্ষা ব্যবস্থা ধ্বংস হচ্ছে, স্বাস্থ্য ব্যবস্থা ধ্বংস হচ্ছে, এখানে গণতন্ত্র নেই, প্রশাসন বলে কিছু নেই। পশ্চিম বাংলার মানুষের বেনিফিশিয়ারিদের সুযোগ সুযোগ তারা তারা আসল মানুষ, তারা সুযোগ সুবিধা পাচ্ছে না। এই যে আবাস যোজনার ঘর, আজকে কাদের নাম রয়েছে খুঁজে দেখুন না, যাদের অট্টালিকা রয়েছে, পাকা বাড়ি রয়েছে, তাদের নামেই এইসব টাকা পয়সা তাদের ঢুকছে। স্বাভাবিকভাবেই এর বিরুদ্ধে মানুষকে আমরা সজাগ করছি, মানুষকে ঐক্যবদ্ধভাবে এই নির্বাচনে এদেরকে হারাবার ব্যবস্থা করতে হবে। হাড়োয়া বিধানসভা সহ ছটা বিধানসভায় এদের হারিয়ে বার্তা দিতে হবে, দু হাজার ছাব্বিশ সালে পশ্চিমবাংলার সরকার থেকে ওদের উৎখাত করতে হবে।
দাদা, একটি প্রশ্ন, একটু আগেই আপনি আপনার বক্তব্যে বলছিলেন যে তারা যদি